জীবনটা যদি আবার ফোনের মতো rester মারা যেত না, তাহলে হয়তো আবার প্রথম থেকে জীবনটা শুরু করতাম। এরকম একটা ভাবনা চিন্তা যেন সারাক্ষণ মনে কাজ করে যে ফোনে যেমন rester মারলে ফোনটা পুরো বা প্রথম থেকে নতুন হয়ে যায়, তেমন জীবনটাও যদি rester মারা যেত তাহলে যে কী ভালো হতো। এই ভাবনাই কিন্তু আমরা ভাবি অনেকে বসে বসে। তো চলো প্রথমে পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম। দেখো আজকেও কিন্তু আবার প্রথম মানে প্রতিদিনের ন্যায় নতুন আর একটা দিনে। তো আজকে বারটা হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজ সেরে সাইকেলের পরে সাইকেলে চেপে গুটি গুটি পায়ে কাজে চলে গেলাম। কাজ থেকে চলে এসেছি, তারপর তোমাদের সাথে কিন্তু ব্লগটা শুরু করেছি। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো ভিডিওটা স্টার্ট করি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই প্রতিদিনের মতো একটা লাইক, একটা কমেন্ট করে আমাকে কিন্তু জানিয়ে যেও যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা অনেকটাই বেশি ভালো লাগে তাহলে কিন্তু তোমাদের আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব, নিজের আত্মীয় স্বজন, সবার মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দিও। আর এখানে দেখো আমি জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর গোগল খালি গায়ে কোথায় গেছে জানো? গোগল গেছিলো দোকানে বিস্কুট আনতে। তো বললো মা বিস্কুট খাবো, দুধ গুলিয়ে দাও। তো দুধ দিয়ে না আজকে ওকে হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদ দিয়ে দুধ দিলে কিন্তু দুধ দিয়ে হলুদ দিয়ে আমি ওদের প্রায় দুই ভাই বোনকে মাঝে মাঝে দিই, ছোটোবেলা আগে দিতাম। তো আমি ওদেরকে বলতাম কি কমপ্ল্যান, তো ওরা হলুদটা দুধের মধ্যে গুলিয়ে দিলে না কেশর কমপ্ল্যানের গন্ধ আসে, ফ্লেভারটা আসে। তো আগে ওদের কেশর কমপ্ল্যান খাওয়াতাম, তো এখন আর কমপ্ল্যান যেহেতু দিই না, তো বললো মা তুমি দেবে আমাদের কমপ্ল্যান? আমি হ্যাঁ। আর এমনিও দুধের মধ্যে হলুদ দিয়ে খেলে কিন্তু মানে শরীরে যদি কোনো বিষ বিষাক্ত থাকে, ব্যথা বিষ থাকে, সেটা কিন্তু সেরে যায়, এটাই জানি। আর তাই জন্য কিন্তু মাঝে মাঝে আমি ওদেরকে দিই। আর এখানে দেখো আমি ময়লার বালতিটাও দিয়ে দিলাম, ময়লা নিতে এসেছিলো। আর গোগলকে ওখানে খাবারটাও দিয়ে দিয়েছি, গোগল খেয়ে নেবে। গোগল খাওয়া দাওয়ার পরে বলছে মা কমপ্ল্যানটা কিন্তু হেভি ছিল। আমি ওটা কমপ্ল্যান ছিল না বাবা, ওটা হলুদ গুলিয়ে দিয়েছিলাম দুধের সাথে। বলছে কী বলছো গো মা, কমপ্ল্যানের মতনই লাগছিলো।
তুমি মিথ্যে কথা বললে? আমি আচ্ছা বাবা, কমপ্ল্যানটাই খাও, দুধের স্বাদ ঘোলে মেটাও, এটাই হচ্ছে কথা। তো যখন যেমন হবে তখন তেমনই করতে হবে। এখন যেহেতু নেই কী করবো, ওকে তো সেই ফ্লেভারটা এনে দিতে হবে। তো তোমরা যদি কেউ ট্রাই করতে চাও একবার ট্রাই করতে পারো। গরম দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে দিলে কিন্তু কমপ্ল্যানের ফ্লেভার আসে, কেশর কমপ্ল্যানের ফ্লেভারটা, আর এটা শরীরের পক্ষেও ভালো। তারপরে ময়লার বালতিটা ধুয়ে রেখে দিলাম, কারণ যেহেতু ময়লা থাকে তো ধুয়ে না রাখলে আবার গন্ধ বেরোবে, তার জন্য ধুয়ে রেখে দিয়ে এদিকে ফ্রিজটাকেও কিন্তু একটু মুছে নিচ্ছি, কারণ ফ্রিজ তো আমার আগে পরিষ্কার করাই আছে, অত নোংরা হয় না। তো তাও যাই যে একটুখানি নোংরা হয়, যখন সময় পাই একটুখানি পরিষ্কার করে নিই। বেশি নোংরা পড়তে পড়তে তার আগে যদি পরিষ্কার করে নিই না, তাহলে কিন্তু নোংরাগুলো কম পড়ে। তার জন্য যখনই ফাঁক পাই তখনই কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর সামনে পুজো আসছে, যদি সব জিনিস নোংরা থাকে না, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো তার জন্য এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর মা বললো একটু জল দে, তাই বললাম তুমি নিয়ে নাও। এদিকে মায়ের সাথে গল্প করতে করতে ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, ফ্রিজের সব জিনিসপত্রগুলো ধুয়েও নিয়েছি। ডিকিটা আগের দিন ধুয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ বলো তো সব কিছু না সবসময় শেয়ার করে হয়ে ওঠে না। কারণ এমন এমন সময় কাজ করি তখন ভিডিও করার মুড থাকে না, আর কেউ করে দেওয়ারও থাকে না। এমন পজিশনে ভিডিও করতে হয় তো কেউ করে দিলে ভিডিওটা ভালো ওঠে, তো সেরকম হয়। তো চলো ভিডিও রিলেটেড একটু কথা বলি, যে ফোনে যেমন রিস্টার মারলে কী হয়, ফোনে যদি কোনো প্রবলেম হয় তাহলে যদি আমরা রিস্টার মারি তো সে প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যায়, আর ফোনটা কিন্তু আবার সে আগে নতুন মতো হয়ে যায়। তো তেমনই যদি আমাদের জীবনটা যদি পারতাম এই ফোনটার মতো একটু রিস্টার মারতে, তাহলে সেই ছোট্টবেলার দিনগুলো হয়তো বা ফিরে পেতাম। মায়ের কোলে দুঃখ কষ্ট পেলে মায়ের কোলে মাথা রেখে শোয়া, ব্যথা লাগলে মা সারাক্ষণ মাথার কাছে বসে থাকা, যেমন আমরা এখন আমাদের সন্তানের জন্য করি, সেই খেলাধুলো হাসি মজা আনন্দের দিন কোথায় গেল বলো হারিয়ে। এখনকার দিনে বাচ্চারা তো কোনো খেলাধুলোর কিছুই পায় না। তারপরে বাবা মাকে ভয় পাওয়া, বাবা মাকে সম্মান করা, এখন যেন বাচ্চা কাচ্চারা বাবা মাকে মানে সম্মান করতেই ভুলে গেছে। কিন্তু আমি এখনও পর্যন্ত যেন না বললে হয়তো তোমরা বলবে গল্প করি, আমি এখনও আমার বাবাকে আমি খুব ভয় পাই। আমার বাবার মুখের উপর কিন্তু কোনো কথা বলতে পারি না, কিছু বলতে গেলে না আমার খুব ভয় হয়, মনে ভয় বুক কাঁপে। তো ভাই বোনকে দিয়ে বলা করাই কিংবা মাকে দিয়ে বলা করাই, আমি বলতে পারি না। জানি না যেটা ভয় না এটা শ্রদ্ধা, বুঝে পাই না, কিন্তু আমি মনে করি এটা শ্রদ্ধা, ভালোবাসা, তাদেরকে সম্মান করা, ভয় না সম্মান করা। যে বড়দের সম্মান আমরা এখন সবাই ভুলেই গেছে, বড়দের গায়ে পা লাগলে নমস্কার করি আমরা, এখনও পর্যন্ত আমরা কিন্তু সেটা করি। কিন্তু এখনকার দিনের ছেলেমেয়েরা পায়ে লাগলে সরি বলে চলে যায়, কিন্তু সরি বললে যে সেটা হয় না, এটা কিন্তু ভুলে গেছে। সরিটা কী? একটা বয়স্ক মানুষের গায়ে পা লাগা মানে তাকে অসম্মান করা, তো তাকে আমরা প্রণাম জানিয়ে সেটাকে সম্মান জানাই। কিন্তু এখন সব সরি বললেই কিন্তু সাত খুন মাফ হয়ে যায়। তো আমার কথায় কেউ কিছু মনে করো না বন্ধুরা। তো সত্যি এই যে এত কষ্ট দুঃখ সমস্ত কিছু হয় না, তখন মনে হয় যদি একটু একা থেকে একটু একা ক্লান্তিটা বোধ করতে পারতাম, ভালো লাগতো। কিন্তু একা তো আর থাকা যাবে না, সংসার যখন হয়েছে, সংসারের মানুষজন যখন আছে, তাদের কথা ভাবতে ভাবতে আমাদের সারা জীবন কেটে যাবে। আর মেয়ে হয়ে জন্মানো মানেই কিন্তু সবার দায় দায়িত্ব মাথায় নেওয়া, সবাইকে ভালো রাখার দায়িত্ব নেওয়া, তার মাঝখানে যে নিজেকে ভালো রাখতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, সেটাই যেন আমরা মাঝে মাঝে ভুলে যাই। তো চলো, এই বিষয়ে আর কথা বলে লাভ নেই যে এই ভিডিও রিলেটেড কিছু কথা বলি। আর এখানে দেখো আমি এগুলো সব ধুয়ে রাখছি, মাম্মামের দিয়ে খাওয়া হয়ে গেছে। আমি বললাম বাসনগুলো দিয়ে যা, একবার আমি ধুয়ে নিই, কারণ আমাকে সমস্তটা সেরে আবার তো আমাকে কাজে যেতে হবে বলো। আর আজকে দুপুরে রান্নার কোনো আমার বালাই নেই, কারণ কাল রাতে অনেকটা ভাত রয়ে গেছে, দুপুরে পান্তা ভাত খাবে। তো এখানে মসুর ডাল ভিজিয়েছিলাম আগের দিন রাত্রেবেলা, তো ডালটা এখানে পেস্ট করে লঙ্কা টঙ্কা দিয়ে নুন টুন সমস্ত যা যা দেওয়ার সমস্তটা দিয়ে রেডি করে রেখে যাবো। তোমার দাদাভাই যখন আসবে তখন ও ভেজে খেয়ে নেবে, কারণ আমার আস্তে আস্তে তো সেই 2:30 3টে বাজবে, ততক্ষণ অবধি কি বসে থাকবে। আর ফ্রিজে সব রেডি ফেডি করে সব ফ্রিজের মধ্যে রেখে গেছি।
বাবা না, চলে আসলাম চান করে, সবে চান করে উঠেছি। দেখো হাতে ওষুধ, দাঁতে এত ব্যথা, দেখেছো এই পাশটা ফুলে গেছে, ব্যথার মানে মাড়ি ফুলেছে, গলা ব্যথা, কিছু খেতে পাচ্ছি না, জলটাও যেন ঢোক গিলতে পারছি না। তো তোমার দাদাভাইকে বললাম আমাকে একটা ওষুধ এনে দিয়ে যাও না, আমি আর পাচ্ছি না, ভালো লাগছে না, মাথাটা পুরো ভার হয়ে রয়েছে এই ব্যথাতে। তো আমাদের আর কী বলো, বাড়ির বউদের শরীর খারাপ হলেও বা কি না হলেও সবই করতে হবে। তো এই দেখো চেয়ারে দেখবো জামা প্যান্ট, এই দেখো চেয়ারে জামা প্যান্ট টাল হয়ে পড়ে আছে। বিছানা গোছাবো, বিছানা চাদর পাল্টাবো, 3-4 দিন হয়ে গেলো পাল্টানো হয়নি। খেয়ে নেবো একটু, ওষুধটা খেয়ে তারপর করবো, না তো পাচ্ছি না। ওই মাম্মাম পুজো দিয়ে দিয়েছে, কত ফুল দিয়ে পুজো দিয়েছে দেখেছো। এক একদিন এত ফুল পাই, এক একদিন ফুলই পাই না, ফুল ছাড়া পুজো দিতে হয়। তো চলো কাজগুলো সেরে নিই, সেরে ওষুধটা খেয়ে তারপরে কাজগুলো আবার সারি। আবার তো বিকেলে কাজে যেতে হবে, কাজ তো আর ছুটি নেই। ওপাশটা ভালোই ফুলেছে, ব্যথাও করছে, কথা বলতে ভালো লাগছে না। চলো কাজগুলো সারি।
তো এই যে দেখো আজকে আমার এত দাঁতে যন্ত্রণা করছে, কাজ করতে পারছি না, কি কষ্ট হচ্ছে। তার মধ্যে কিন্তু দেখো আমাকে এই দাঁতে ব্যথা নিয়ে সমস্তটা সারতে হচ্ছে। তাই কিন্তু যখন ছোটোবেলায় আমাদের কোথাও ব্যথা লাগতো, আঘাত লাগতো, তখন মা এসে হাত বুলিয়ে দেওয়া, মাথা ডলে দেওয়া যে ঘুমা, আমি তোর কাছে আছি, তোর কোনো কষ্ট হবে না। তো ব্যথা লাগলে মা 10 বার জিজ্ঞাসা করা, বাবার আদর করা, সমস্ত কিছু যেন আমরা হারিয়ে ফেলেছি। তাই মাঝে মাঝে বলি না, ভাবি যদি রিস্টার্টটা জীবনটা একটু হতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো। তো আমার ননদ একদিন আমার সাথে গল্প করছিলো, জানো তো বৌদি, আমি না ছোটোবেলায় ভাবতাম যে লোকে বিয়ে করে একটা বরের সাথে এতদিন কী করে থাকে, তাই না? সবাই তো চাইলেই কিন্তু বর একটু পাল্টাতে পারে 1 মাস 2 মাস বাদে। তো আমি যদি কোনো দিনও বিয়ে করি, আমি কিন্তু এরকম বর 1 বছর 2 বছর বাদে পাল্টাবো। ছোট্টবেলায় ভাবতো যে যেমন বন্ধু পাল্টায়, বন্ধুবান্ধব পাল্টায়, আমি এরকম একটা ভাবতাম। কিন্তু ও বলে বড় হয়ে এখন বুঝতে পারি বৌদি যে জীবনে যে একবার আসে তাকে আর পাল্টানো যায় না। ছোট্টবেলায় আমাদের এই কথাগুলো আমাদের কিন্তু ভূমিতব্যই থেকে যায়, স্বপ্নই থেকে যায়। তো আমরাই ভুল, তাই এখন বড় হয়ে অনেক কিছু ভাবতে পারি। বলে ছোটোবেলায় যেন মাকে বলতাম যে তুমি কী করে একটা লোকের সাথে এত বছর থাকো মা, তো এরকমভাবে ওর একটা ভাবনা চিন্তা ছিল। তাই দেখো মানুষের কত রকম কত কিছু ভাবনা চিন্তা থাকে, তাই না? তো আমরা যখন বড় হই তখন কিন্তু আমরা সমস্ত কিছু ভুলে যাই। ছোট্টবেলার দিনগুলো কত কিছুর বা মধ্যে আমরা বাধা পড়ে যাই, সংসার, স্বামী, সন্তান, বড়দের ভালোবাসা, শ্বশুর শাশুড়িকে দেখা, যত্ন নেওয়া, তার মধ্যে দেখো নিজেকেই যেন আমরা হারিয়ে ফেলি।
এই যে আমার এই যে এত ব্যথা, এত কষ্ট, তার মধ্যে দেখো আমাকে সব করতে হচ্ছে। হ্যাঁ, হাজব্যান্ড আছে পাশে, সে করে, সে কতটা করবে বলো না, সেও তো একজন মানুষ, তারও তো কষ্ট হয়, তাকেও তো একটু রেস্ট দিতে হয়, তাই না? কিন্তু মা থাকলে কী হতো বলো তো, যে না তুই বিশ্রাম নে আমি করছি, এরকম একটা ভাবনা চিন্তা আসতো। শাশুড়ি মার শরীর খারাপ, সেও আবার কতটা করবে, সেও অসুস্থ, তাই না? তাই এইসব নিয়ে না আর ভাবনা চিন্তা করি না আমি, যা হওয়ার তা হয়ে গেছে, যা হচ্ছে সেটাই নিয়ে মেনে নিতে হবে আমাদেরকে, এটা মেনেই চলতে হবে। তারপরে এসে দেখো চাদর মাদর পাল্টে ঘরদোর গুছিয়ে সমস্ত জিনিস জায়গাটা জায়গায় রেখে, এই যে বোতলগুলো তোমার দাদাভাই আগের দিন এনেছিলো, এগুলোকে গোছানো হয়নি, এগুলো সে ছড়ানো আছে, এগুলোকে গুছিয়ে রাখলাম। তাকগুলোকে একটু মুছে নিলাম, জামা প্যান্টগুলোকে ভাঁজ করে রাখলাম আলনায়, কারণ জায়গা জিনিস জায়গা না রাখলে তো চেয়ারে ঘরে লাট হয়ে থাকবে, আর ঘরে জামা প্যান্ট এরকম লাট হয়ে থাকলে দেখতে একদম ভালো লাগে না। তাই এসে দেখো সমস্তটা কিন্তু নিজে কষ্টর মধ্যেও সমস্তটা পরিপাটি করে রেডি করে নিয়ে তারপর একটু শুতে যাবো। আর এত গরম পড়েছে না, গরমের মধ্যে থাকতে পারছি না। আর আজকে আমাদের বাড়িতে নতুন একজন অতিথি আসবে, কি জানো তো, আজকে মায়ের জন্য একটা ফোন কিনতে যাবো। তো মায়ের ফোনটা নষ্ট হয়ে গেছে, তাই মা বলছিলো একটা ফোন এনে দিবি আমাকে, তাই মার জন্য ফোনই কিনতে যাবো। তো দেখো সন্ধ্যাবেলা একটুখানি আগের দিন বললাম না দুপুরে সেই বড়া করেছিল, সেই একটু বেশ বাটা ছিল, ডাল বাটা, সেটা দিয়ে কটা বড়া ভেজে দিলাম, কটা পাঁপড় ভেজে তারপরে শসা কুচিয়ে দিলাম যে মুড়ি খেয়ে নাও সন্ধ্যেবেলা। আর এখানে তেল হলুদ তোমার দাদাভাইকে দিয়ে আনিয়েছি, ওগুলো বাড়ন্ত হয়ে যাওয়ার আগে আগে ঢেলে রাখতে হবে, তার জন্য সমস্তটা কিন্তু কৌটোতে ঢেলে ঢেলে রেখে দিচ্ছি।
আর তারপরে দেখেছো আমার গোগল ঘুড়ি বানিয়েছে, ওটা কিন্তু নিজের হাতে ঘুড়িটা বানিয়েছে। তাই বলছে মা দেখো কত সুন্দর হয়েছে। মা আবার বলছে দেখ সোমা গোগল ঘুড়ি বানিয়েছে, তুই দেখেছিস? আনছি হ্যাঁ আমি দেখেছি মা, কিন্তু অতটা খেয়াল করিনি, কিন্তু এত সুন্দর করে যে বানিয়েছে। তো বাবা বলছে তাহলে বিশ্বকর্মা পুজোর সময় তোকে কিন্তু আর ঘুড়ি কিনে দেবো না, কাগজ কিনে দেবো, তুই ঘুড়ি বানিয়ে নিবি। বলছে না বাবা কেন তুমি আমাকে বড় বড় ঘুড়ি কিনে দেবে, ও বিশ্বকর্মা পুজোয় উড়াবে। মানে আচ্ছা এনে দেবো। তারপরে যে আমাদের এখানে সেই পুজো হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, তো সে খিচুড়ি খাওয়াচ্ছিলো আজকে। তো মাকে আর টিয়াকে পাঠিয়েছি একটু খিচুড়ি আনতে। তো খিচুড়ি খেতে তো ভালোই বাসে, তাই যদি বিশেষ করে ঠাকুরের ভোগের হয় তাহলে তো কোনো কথাই হবে না, কারণ ভোগের খিচুড়ির কোনো তুলনা হয় না। তো মা টিয়া গিয়ে খিচুড়ি নিয়ে এসেছিলো, তো ওই খিচুড়ি আমরা সবাই মিলে রাতে খেয়েছি। আর খেয়েছি কারণ হচ্ছে আমার ফোন কিনতে গিয়ে আসতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো এসে তখন কী রান্না করবো, তো খিচুড়িটা এনেছিলো, ওগুলোই ভাগযোগ করে আমরা সবাই খেয়ে নিয়েছি। আর ফোন আনতে যাওয়ার সময় টিয়া এমন বায়না করলো, এমন কান্নাকাটি শুরু করে দিল যে ওকে না নিয়ে গেলে হবেই না। তাই ওকে আবার নিয়ে গেলাম আমার সাথে করে, গুগলকে রেখে গেলাম। মা বললো তাহলে নিয়ে যা, যখন কান্না করছে। মা আবার বললো ওতে বেশ আরও আশকারা পেয়ে গেলো, তারপর নিয়ে গেলাম। তো এই ফোন কিনতে গিয়ে তো প্রায় 1 থেকে 2 ঘন্টা ওখানে বসেই আছি, কারণ দেখো আমি কাজে গেছি, কাজ থেকে আসবো, আমি আস্তে আস্তে 8টা 10-15 হয়ে গেছে। তারপর নিজে রেডি হয়েছি, রেডি হয়ে বেরোতে বেরোতে 9টা 8:45 বেজে গেছে। সে 11টার কাছাকাছি এসেছি জানো তো ফোন নিয়ে। আর বাবা তো ভয় পেয়ে গেছে। আর মার ফোনটা যেহেতু সিমটা খুলে নতুন ফোনে ভরবো, মার ফোন নিয়ে গেছি, আর আমরাও তো ফোন নিয়ে গেছি, বাড়িতে কোনো ফোন নেই, ফোন করে জানাতেও পারছি না। বাবা চিন্তা করছে, বাবা আবার সেই রাস্তার মাথায় গিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ তোমাদের এত দেরি হচ্ছে কিসের জন্য, ফোন করো। আমি কী করে ফোন করবো, ফোন তো রেখে গেছি নাকি, ফোন তো নিয়ে গেছি বলছে ও। তো গুগল তো মা বাবার কাছেই ছিল। তো গিয়ে এই ফোন টোন এনে মাকে দিলাম। ফোনটা হচ্ছে EMI সিস্টেমে আনা হয়েছে। তো তোমার দাদাভাই যেহেতু বাজাজ কার্ড ছিল, তো ওতে কেন মা তো একবারে অতগুলো টাকা দিয়ে ফোন নিতে পারবে না। তো মা বললো আমাকে দেখ আমি চলো দেখি জিরো ডাউন পেমেন্টে যদি হয় তাহলে একটা কিনে দেবো। তো জিরো ডাউন পেমেন্টে তো হলো না, ডাউন পেমেন্ট করতে হলো, মানে 1750 টাকার মতো ডাউন পেমেন্ট করতে হয়েছে। দিয়ে মা 4G নিল, মাকে বললাম 5G নাও, মা বললো আমি 5G নিয়ে কী করবো, আমাদের তো টিভি দেখা সারাদিন তো নেট ঘাটার কোনো ব্যাপার না, তুই 4G নিয়ে আয় দামের অল্পর মধ্যে। তো 10,000-এর মধ্যে মার জন্য একটা ভিভো সেট নিয়ে আসলাম, সেটটা কিন্তু দারুণ ছিল। তো নতুন অতিথিকে বাড়িতে আপ্যায়ন করলাম। তো নতুন অতিথিকে আনতে গিয়ে রাত্রি 11টা বেজে গেল, আর কি বলবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি দূর নিয়ে যাবো না, কারণ বড্ড দাঁতে ব্যথা করছে, কথা বলতে পারছি না, জানি না কালকে কি হবে। এখন তো এই পর্যন্ত আছি, দাঁত মানে খেতে পারছি না, করতে পারছি না, জল ঢোক গিলতে পারছি না। আর আমি এই ফোনটা কিনতে যাওয়ার সময় দোকানদারকে বলছি দাদা একটু ভিডিও করবো, বলছে হ্যাঁ বৌদি কোনো অসুবিধা নেই। আর দোকানদার একটু চেনা জানা আছে, আমি বলছি ভিডিও করলে কোনো প্রবলেম হবে না তো? বলছে না না আমাদের কোনো প্রবলেম হবে না, আপনি করুন। তারপর আবার ভিডিওটা করলাম দিয়ে, কেন না বলে ভিডিও করার থেকে বলে করা ভালো, না বললে হয়তো দশটা লোকের সামনে বললে তখন একটা অপমানজনক ব্যাপার হয়ে যাবে, আর বলে নিয়ে করা মানে সেটা হচ্ছে সাবধান হয়ে গেলাম আমি, আমার কোনো প্রবলেম নেই। তো এইভাবেই চলো আজকের দিনটা কাটালাম। আমার ফোনটা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো এখানে tata, good night, love you all বন্ধুরা। কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।